আচ্ছা, শেয়ার বাজারের নতুন এবং গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে এই ভিডিওটি। তো আপনারা জানেন যে শেয়ার বাজারে ব্যবসা করতে গেলে কিন্তু শেয়ার বাজার সম্পর্কিত যে গুরুত্বপূর্ণ নিউজ, ডেটা, ইভেন্টগুলো থাকে সেগুলোকে নিয়ে কিন্তু আপডেটেড থাকতেই হয়। আর এই চ্যানেলে সে ধরনের ভিডিও আপডেট দেওয়া হয়। তো যাই হোক, আজকে যে ডেটে ভিডিওটা হচ্ছে পনেরো আট দু হাজার চব্বিশ, পনেরোই আগস্ট আজ। তো যাই হোক, সকলকে পনেরোই আগস্টের শুভেচ্ছা। তো এই ভিডিওতে একটি কোম্পানির ফিনান্সিয়াল রেজাল্ট দেখে নেব। একটি কোম্পানি বলতে যে Ola electric মোবিলিটি, যেটা এই সপ্তাহেই মার্কেটে নেমেছে। তো এই যখন থেকে নেমেছে প্রচুর উৎসাহ এই কোম্পানিকে নিয়ে। তো এর ফিনান্সিয়াল রেজাল্টটা কিন্তু গতকাল বেরিয়েছে এবং সেটা মার্কেট ক্লোজ হওয়ার পরে বেরিয়েছে। তো সেক্ষেত্রে মার্কেটে সেরকম রিয়াকশন দেখা যায়নি। তো আগামী সোমবার কিন্তু এই রিয়াকশনটা দেখা যাবে। তো দেখে নেব তার ফিনান্সিয়াল রেজাল্টটা, পরবর্তীতে দেখে নেব। যারা নতুন আর কি এই স্টকটি সম্বন্ধে আরও বেশি কিছু জানতে চান, তাদের যে লং টার্মের যে হিসাবগুলো কেমন রয়েছে, তারা বিজনেস কী করছে, তো সেগুলো নিয়েও একটু ওভারভিউ নিয়ে নেওয়া হবে। তো চলে আসি কোম্পানিটির ফিনান্সিয়াল রেজাল্টে। তো একেবারে কনসলিডেটেড রেজাল্টটাই দেখে নেবো, এটা দেখলেই আমাদের সব কিছু দেখা হয়ে যায়। তো যে হিসাবগুলো রয়েছে কোটিতেই রয়েছে, অসুবিধা নেই। তো প্রথমে চলে আসি এই কোম্পানির ইনকামে। তো এই কোয়ার্টারে তাদের যেটা ইনকাম হয়েছে সতেরোশো আঠেরো কোটি, যেটা আগের কোয়ার্টারে ছিল ষোলোশো একাত্তর কোটি। তো ষোলোশো একাত্তরটা সতেরোশো আঠেরো হয়েছে। তো তারা কিন্তু ইনকাম বাড়িয়েছে কোয়ার্টারলি, ষোলোশো একাত্তর থেকে সতেরোশো আঠেরো। আর ঠিক এক বছর আগে যেটা জুন কোয়ার্টার দু হাজার তেইশে ছিল বারোশো উনআশি কোটি, তো বারোশো উনআশিটা একেবারে সতেরোশো আঠেরো হয়েছে। তো অনেকটাই গ্রোথ দেখিয়েছে তারা ইয়ার অন ইয়ার বেসিসে, কোয়ার্টারলিও কিন্তু গ্রোথ রয়েছে তাদের টোটাল ইনকামে কিন্তু তারা গ্রোথ দেখিয়েছে। আচ্ছা, এখন ইনকাম করলেই হবে না, খরচাটাও দেখতে হবে, খরচা বেশি হয়ে গিয়েছে কিনা। তো এই কোয়ার্টারে তাদের যেটা এক্সপেন্স হয়েছে খরচা, সেটা আঠেরোশো উনপঞ্চাশ কোটি, যেটা আগের কোয়ার্টারে ছিল উনিশশো দশ কোটি। তো সেখান থেকে খরচা কিছুটা কমেছে, কিন্তু ইয়ারলি দেখলে চোদ্দোশো একষট্টি থেকে আঠেরোশো হয়েছে, ইয়ারলি কিন্তু খরচাও বেড়েছে। তো যাই হোক, এখন যদি দেখেন তাদের যে খরচাটা কিন্তু তাদের ইনকামের চেয়ে বেশি। এই কোয়ার্টারে তাদের যেটা প্রফিট হয়েছে আর কি, প্রফিট বা লস দেখুন, যেটা তাদের ইনকাম হয়েছে সতেরোশো কোটি আর খরচাই হয়েছে আঠেরোশো কোটি, তো লসেই রয়েছে। তো যেটা ট্যাক্স অ্যাডজাস্টমেন্টের আগে তাদের যেটা লস সেটা হচ্ছে তিনশো চব্বিশ কোটি। তো যেটা আগের কোয়ার্টারে ছিল চারশো ষোলো কোটি, মানে লসটা তারা কমিয়েছে কোয়ার্টারলি, চারশো ষোলোটা তিনশো চব্বিশ করেছে। কিন্তু ঠিক এক বছর আগে সেটা ছিল কিন্তু দুশো পঁয়ষট্টি কোটি। তো সেখান থেকে তাদের কিন্তু নেগেটিভিটি বেড়েছে, ইয়ার অন ইয়ার বেসিসে তাদের লস বেড়েছে আর কোয়ার্টারলি তাদের লস কিন্তু কমেছে। তো তাদের যদিও তাদের ইনকাম কিন্তু বেড়েছে, সেলস তাদের বেড়েছে, তো যাই হোক তাদের খরচাটা তারা কন্ট্রোল করতে না পারার জন্যই কিন্তু এই অবস্থা রয়েছে। তো একেবারেই প্রাথমিক অবস্থা রয়েছে এই কোম্পানিটি। তো যাই হোক, সেগুলো কথায় পরে আসি। তো এখন ট্যাক্স ট্যাক্স সব কিছু দেওয়ার পর যেটা থাকলো আর কি, এই কোয়ার্টারে তাদের যেটা লস, টোটাল লস আর কি, লস ফর the period, সেটা হচ্ছে তিনশো সাতচল্লিশ কোটি, যেটা আগের কোয়ার্টারে ছিল চারশো ষোলো কোটি।
চারশো ষোলোটা তিনশো সাতচল্লিশ হয়েছে। তো কোয়ার্টারলি তাদের লস কমেছে, কিন্তু ইয়ারলি দেখলে দুশো সাতষট্টি কোটি লস ছিল এক বছর আগে, সেটা এখন তিনশো সাতচল্লিশ কোটি হয়েছে। তো ইয়ারলি কিন্তু লস বেড়েছে আর কোয়ার্টারলি লস কমিয়েছে। একইভাবে ইপিএসও প্রভাব পড়েছে, তো ইপিএসও নেগেটিভ রয়েছে। তো যাই হোক, এই কোম্পানি কিন্তু এখনও প্রফিটের মুখ দেখতে পারেনি যখন থেকে মার্কেটে নেমেছে। আর এটা একেবারেই নতুন বিজনেস, এদের ইলেকট্রিক ভেহিকেল নিয়ে এরা করে, আপাতত টু হুইলার সেগমেন্টেই এরা কাজ করছে। তো এই কোম্পানির যদি আপনি একটু লং টার্মের হিসাবটাও দেখে নেন, দেখুন এই কোম্পানি যখন থেকে মার্কেটে নেমেছে, আচ্ছা মার্কেটে নামার পর এর যদি আপনি পারফরমেন্স দেখেন, মার্কেটে নামার পর থেকে কিন্তু দুর্দান্ত পারফরমেন্স দিয়েছে। দুদিন আপার সার্কিটে, এটা মঙ্গলবারই মার্কেটে নেমেছে, তো যদি দেখেন তখন এদের রিটার্নটা আর কি গত পাঁচ দিনের রিটার্ন দেখলে পঁয়তাল্লিশ পার্সেন্ট মতো রিটার্ন দিয়েছে। দেখুন আপার সার্কিটে শেষ করেছে, দুদিন সামান্য কারেকশনে রয়েছে। হাই থেকে দেখলে যেটা হাই মেরেছিল সর্বোচ্চ তার দাম যেটা গিয়েছিল একশো উনত্রিশ টাকায় গিয়েছিল, তো সেখান থেকে কিন্তু কিছুটা কারেকশন হয়েছে। তো যাই হোক, এর মধ্যে কিন্তু গত দিনও আর কি লাস্ট ট্রেডিং সেশনে মোটামুটি আড়াই পার্সেন্টের মতো পজিটিভিটি দেখিয়েছে, যেটা কিন্তু তার ফিনান্সিয়াল রেজাল্টের কোনো রিয়াকশন নয়, কারণ ফিনান্সিয়াল রেজাল্টটা মার্কেট ক্লোজ হওয়ার পরে বেরিয়েছিল। তো যেটা রিয়াকশনটা কিন্তু আগামীকাল সেটা কিন্তু বোঝা যাবে মার্কেটে, যে তার ফিনান্সিয়াল রেজাল্টের পরিপ্রেক্ষিতে কী রিয়াকশন দেয় মার্কেটে। তো যেটা ফিনান্সিয়াল রেজাল্ট বেরিয়েছে তাদের যেটা এক্সপেক্টেড ছিল আর কি, যেরকম তাদের চলছে যখন থেকে মার্কেটে নেমেছে দু হাজার একুশ সাল থেকে এদের বিজনেস তখন থেকে কিন্তু নেগেটিভেই চলছে এবং নেগেটিভিটি দিন দিন বাড়ছে। মানে এদের ব্যবসা যদি দেখেন ব্যবসা কিন্তু বাড়ছে, সেলস বাড়ছে কিংবা রেভিনিউ গ্রোথ আসছে, কিন্তু তারা প্রফিটেবল না এখনও। আপনি যদি তুলনা করেন জোম্যাটোর সঙ্গে, সেটা তুলনাটা এখনই করা উচিত না, তবুও আর কি ব্যাপারটা দেখুন যে জোম্যাটো যখন মার্কেটে নেমেছিল তারা লস মেকিং কোম্পানি ছিল এবং লাগাতার লস করে যাচ্ছিল। আর তাদের লস করার মেইন যেটা কারণ ছিল, তারা কিন্তু বিজনেস এক্সপানশনের দিকেই মন দিচ্ছিল, তারা বিজনেসকে নতুন বিজনেস অ্যাকোয়ার করছিল, তাদের বিজনেসকে আরও বাড়ানোর চেষ্টা করছিল, যার পরিপ্রেক্ষিতে তারা প্রফিটেবিলিটির দিকে কিন্তু সেটা মাথা ঘামাতে পারেনি। কিন্তু যখন তারা স্ট্যাবল করলো আর কি, ব্যাপারগুলো সব স্ট্যাবিলিটি আসলো, তখন কিন্তু তারা প্রফিটে ফিরে ফিরে আসলো। ইদানিং তারা কনসিস্টেন্টলি প্রফিট করছে। তো এই কোম্পানিটারও বিজনেস কিন্তু একেবারেই নতুন ধরনের বিজনেস, এটা ফিউচার ওরিয়েন্টেড বিজনেস নিয়ে কাজ করছে, যে ইলেকট্রিক ভেহিকেল, যেটা কিন্তু ভবিষ্যতে ভীষণভাবে গ্রো করবে, যেটা আপনারা জানেন যে ইলেকট্রিক ভেহিকেল নিয়েই কথা হচ্ছে এবং পরবর্তীকালে সমস্ত ভেহিকেলই যাতে ইলেকট্রিক ভেহিকেল হয়। তো এরা আপাতত টু হুইলার সেগমেন্টেই কাজ করছে, ফোর হুইলার সেগমেন্টে নামার এদের চিন্তাভাবনা রয়েছে, কিন্তু আপাতত এদের যদি আপনি প্রোডাক্টগুলো দেখেন যে টু হুইলার যে স্কুটিগুলো হয়, তারপরে বাইকগুলো হয়, সেগুলো তারা তৈরি করছে। তো এই কোম্পানির বিজনেস তো সেটাই করে, ফিউচার ওরিয়েন্টেড বিজনেস। তো এর যে শেয়ার দরে গতিটা এসেছে আর কি, শেয়ার দরের যে গতিটা সেটা অব্যাহত থাকে কি না সেটাই দেখার, কারণ এ ধরনের ফিউচার ওরিয়েন্টেড যারা বিজনেস করে তাদের বিজনেসে সে গ্রোথটা, আপনি যদি গ্রোথটা দেখেন গ্রোথ কিন্তু ঠিকঠাকই রয়েছে, তাদের কিন্তু বিজনেসে গ্রো করছে। আপনি সেলস প্রফিটেবিলিটি দেখুন, আপনি যদি লং টার্মের হিসেবে দেখেন, দেখুন এরা কিন্তু বড় কোম্পানিও, আটচল্লিশ হাজার কোটির এদের মার্কেট ক্যাপিটাল, মানে বড় মিড ক্যাপ ধরনের কোম্পানি। আর ফেস ভ্যালুও দশ রয়েছে। আপনি যদি দেখেন এদের বিজনেসটা লং টার্মের হিসেবে দেখুন, দু হাজার একুশে এদের সেলস হতো এক কোটি, তারপরে দু হাজার বাইশে সেটা তিনশো তিয়াত্তর কোটি হলো, তারপরে দু হাজার বাইশ থেকে তেইশে তিনশো তিয়াত্তর থেকে একেবারে ছাব্বিশশো একত্রিশ কোটি, ছাব্বিশশো একত্রিশ কোটি থেকে একেবারে পাঁচ হাজার কোটি। মানে তাদের কিন্তু বিজনেস, তারা কিন্তু সেলস বিক্রি বাট্টা, তাদের ব্যবসা কিন্তু বাড়াচ্ছে, কিন্তু তারা প্রফিটেবল না এখনও। প্রফিটেবিলিটি কিন্তু তারা সেই খরচাটাকে কিন্তু ম্যানেজ দিতে পারছে না। তো যার পরিপ্রেক্ষিতে কিন্তু এই নেগেটিভিটি দেখাচ্ছে। তো এই ধরনের ব্যাপারগুলো যখন থাকে কোনো শেয়ারে, যেমন টাটা মোটরের ক্ষেত্রে দেখুন, টাটা মোটর কিছুদিন আগে প্রফিটেবল হলো, তার আগে কিন্তু নেগেটিভই ছিল, বড় ধরনের নেগেটিভই আর কি, তারা লস বুক করতো প্রত্যেক বছর, এবং তখন থেকেই তাদের মধ্যে গতি এসেছে। তো এই শেয়ারেও কিন্তু সেটা হতে পারে যে এই শেয়ারে গতিটা কিন্তু এখন থেকেও আসতে পারে আর কি, সেটা কেউ বলতে পারে না যে আসবে কি আসবে না, সেটা সময় বলবে। তো কিন্তু এই ব্যাপারটা কিন্তু হতে পারে। তবে একটা বিষয় কি, আপনি যদি সাবধানী ইনভেস্টর হন তবে কিন্তু তার পরবর্তী দু তিন কোয়ার্টারের অবস্থা দেখে তবেই ইনভেস্টমেন্ট করা উচিত। কারণ যতদিন না একটা ব্রেক ইভেন লেভেলে চলে আসে আর কি, যে অন্তত তারা প্রফিটেবিলিটি তারা কস্ট টু কস্ট আনছে আর কি, যে লস করছে না আর কি, লসটা কমিয়ে দিচ্ছে দিন দিন, তখন কিন্তু সেটার প্রতি ভাবা যেতে পারে। এখনও যদি আপনি দেখেন প্রফিট বিফোর ট্যাক্স প্রফিট যদি দেখেন, দেখুন একশো নিরানব্বই কোটি মাইনাস ছিল দু হাজার একুশে, দু হাজার বাইশে সেটা বেড়ে হলো সাতশো চুরাশি কোটি, তারপরে দু হাজার তেইশে সেটা বেড়ে হলো চোদ্দোশো, মানে দ্বিগুণ, তারপরে এবার হয়েছে পনেরোশো, মানে হারটা কমেছে কিন্তু বেড়েছে, মানে লস বেড়েছে কিন্তু হারটা কমেছে। আগেবার দ্বিগুণ হারে বেড়েছিল, এবার কিন্তু সেই হারে বাড়েনি আর কি। তো এই কোম্পানির যদি ব্যালেন্স শিটটাও দেখেন, ব্যালেন্স শিটের মধ্যেও স্ট্রেন নেই, দেখুন নেগেটিভে চলে গিয়েছে রিজার্ভ, রিজার্ভ দিন দিন নেগেটিভ হচ্ছে। তো নেগেটিভ থাক, কিন্তু নেগেটিভিটি দিন দিন যখন কমানো শুরু করবে তখনই কিন্তু সেই কোম্পানির মধ্যে একটা চিন্তাভাবনা করা যেতে পারে। যে মানে আমাদের মতো রিটেল ইনভেস্টারদের কিন্তু এই ব্যাপারগুলো মানে অন্তত আর কি মাথায় রাখতে হয় আর কি, যে অন্তত তারা টার্ন অ্যারাউন্ড পজিশনে যাতে আসে আর কি। তারা যে এখনও কিন্তু তাদের প্রফিটেবিলিটি দিন দিন কমছে, আরও বেশি লস করছে তারা, তাদের রিজার্ভ দিন দিন কমছে, তাদের ঋণ দিন দিন বাড়ছে। এই জিনিসগুলো যখন উল্টোটা চলে আসবে, যে প্রফিট তারা যে লস করছে লসটা দিন দিন কমছে, কিংবা তাদের রিজার্ভটা দিন দিন তারা স্ট্রং করছে, তখনই কিন্তু সেই কোম্পানির কথা ভাবা যেতে পারে। এখনই ভাবাটা রিস্কি হয়ে যায়, কারণ এই ধরনের গতি কিন্তু আসেই, বিশেষ করে বড় খেলোয়াড়রা আছে তারা কিন্তু সেটা করেই, প্রথমে দৌড়িয়ে নেয় আর সেটাতে আকৃষ্ট করে পাবলিকদের, তারপরে কিন্তু সেটাকে ডাম্প করে দেয়। তো সেটাও কিন্তু হতে পারে। তো যারা সাবধানী ইনভেস্টর আর কি, আমার ব্যক্তিগত যেটা মতামত যে আরও পরবর্তী দু তিন কোয়ার্টার বা অন্তত এক দু কোয়ার্টার কিন্তু দেখে যে যতদিন না পর্যন্ত তার যে এই ইমপ্রুভমেন্টটা আসছে আর কি, ততদিন পর্যন্ত কিন্তু এখান থেকে বাইরে থাকাই আমার ব্যক্তিগত যেটা মতামত আর কি। এগুলো কোনো ধরনের রিকমেন্ডেশন নয় বাই বা সেলের। তো যাই হোক, এগুলো জাস্ট স্টাডি পারপাসে থাকে। তো এই ব্যাপারগুলি নিয়ে এই ভিডিওটি ছিল। তো এ ধরনের ভিডিও যদি আপনাদের উপকারে লেগে থাকে তবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর একটা বিষয়, অবশ্যই এগুলো কিন্তু কোনো ধরনের বাই বা সেল রিকমেন্ডেশন নয়, এগুলো জাস্ট আপনাদেরকে যে ইনফরমেশনগুলো রয়েছে সেগুলো প্রোভাইড করা। আর আপনি যখন ইনভেস্টমেন্ট করতে যাবেন আরও ডিপলি অ্যানালাইসিস করবেন, আপনার যে ফিনান্সিয়াল অ্যাডভাইজার রয়েছে তাদের উপদেশ নেবেন, আর অবশ্যই রিস্ক ম্যানেজমেন্ট ঠিকঠাক রেখে তবে ইনভেস্টমেন্টের কথা ভাববেন। আর এই স্টকটি সম্বন্ধে আপনাদের কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। তো যাই হোক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।